আমার বিশটা টাকা দিন, আমি আম্মার জন্য আর কি পান নিব। কত আছে নে?
বিশ টাকা, হ্যাঁ দুই টাকা, দশটা, পাঁচটা, দশটা
বিশ টাকা। বিশ টাকাই আছে। ফোনেন চাচি, এইটা যে দিছুন দাবি তো আর রাখছুন না, তাহলে আমি আমার মার জন্য যে পান কিনে লাই।
দম যাচ্ছে জ্বরে। না না, যাও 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 যাও।
এমনি কানে কি কম শুনে না ঠিকঠাক আছে? ভাই আপনার থেকে পান কিনতে চাইছিল নি, একটু কথা বলি আপনার সাথে, আইন একটু কথা কই, এনে বয়ে লইন, নাইলে আপনার কষ্ট লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাঁটা চলা করতে কি অসুবিধা হয়?
হ্যাঁ
ও আচ্ছা, এনে বোন কানে কম শুনে। আমি আপনারা পরীক্ষা করছি, দেখছি আপনি আমার বিশ টাকা দেন কিনা পান কিনার লাগে, বুঝছেন? অন আপনার পরীক্ষায় পাস করছেন না ফেল করছেন?
আচ্ছা
পাস করছেন। অসুস্থ মানে কানে একটু কম শুনে। এ ভাই, এই রাস্তায় জ্যাম লাগাই দিছেন ভাই, ভাই একটু এই সাইডে আয়া পড়েন। হ্যাঁ একটু এই সাইডে আয়া পড়েন। বয়স কত হয়েছে?
বাড়ি ইয়া পরমানে বাড়ির লোকে মেলা বাজার।
কানে একদমই শুনে না। কইতেছি বয়স কত হয়েছে আপনার?
এটা কোথায় না, এটা কোথায় না, এটা নেই খবর নাই, মা নাই, বাপ নাই, দাদি নাই, আত্মীয় কেউ নাই, কারো জিগাইবা।
ছেলে মেয়ে নাই? কইতেছি আপনার ছেলে মেয়ে নাই?
হ্যাঁ ছেলে মেয়ে, ছেলে মেয়ে থাকলে দু দু সুহ থাকলে দুহ কেলা যা।
ছেলে মেয়ে নাই
হ্যাঁ এই যে কও না
মানে উনি হচ্ছে কানে শুনে না, ওনার কাছে বিশ টাকা চাইলাম পান কেনার জন্য।
দিতাম
এই পান দিন, পান কিনুন আপনি, লইন লইন টাকাটা লইন। আপনি আমার বিশ টাকা দিছুন, এর বদলা দুই হাজার পাইছুন, লইন। আপনার ভাগ্য আল্লাহ খুললে দিছে। কারণ আপনার পান কিনুন, করতে কিনবেন। এই পান দিন,
না কোথায় এটা মারবো,
না আমার তো না, আপনার নেন, আপনি দিছে।
এটা আমার দেখবো।
হ্যাঁ আপনার দিলছি।
পান কিনুন এলাতে
হ্যাঁ নেন, আপনি বাস করে রাখেন, ফালায়েন না।
দেন, এলারে পান দিন। হ্যাঁ টিয়া ছাড়া দিবেন না? টিয়া রাখুন, সমস্যা নাই। কানে শুনে না, তার সাথে কিন্তু কথা বলতে পারতেছি না আমি। এনো এনো কত টিয়া?
নমাজ
এনো এনো কত কত কইতার ভাই? এনো কত?
এটা এক হাজার দুই হাজার নি।
হ্যাঁ দুই হাজার, ঠিক আছে, তাহলে এটি চিনুন দিন উঠছি।
এটা কাটাতে দান করছি, পুরাতে চাল বেচছি, ওকে ফাল্লা সাল্লা এটা বুঝি না, তে এটা বুঝি না।
হুম, আগের যুগের মানুষ মনে হয়, বয়স মনে হয় একশো প্লাস হয়ে যাইব, মানে একশো বছর প্লাস হয়ে গেছে, তাও চাচি ভিক্ষা করতেছে।
দেখছো দেখছো আল্লাহ কত বড় কুদরত কেরামত, দেখছো কত বড় সাহায্যটা করছে আল্লাহ।
দেখছেন, সে কিন্তু অনেক খুশি।
আমার দাদা করতো ফহির খাওয়াইয়া হজ গেছে, সেই হজ তোমার নিউ কাল্লা বংশ লইয়া দাইডা ব্যস্ত দুঃখ। মাতা পিতা দাদা দাদি বরবা পর্যন্ত আল্লাহ ব্যস্ত লোক ব্যস্ত দুঃখ।
কানে শুনে না, কানে শুনে না।
তারা দত্তে ফকির ফাকারের দত্তে ফুলা বাইয়া লইয়া হায়াতের হিজুক বাড়ায় দুঃখ ফুলা বাড়াইতে বিয়ে পাস করুক।
আচ্ছা বাড়ি যায় ধরেন যে ফোন হইন, আপনার বাড়ি কই ন? আপনার বাড়ি কই ন?
আমার বাড়ি কইলাম না পড়া মানলে বাইর ধরো।
আমরা তো চিনি না, ইউনিয়ন কোনটা গ্রাম কোনটা কইন, এটা কইন।
এই মেলা বাজার কো মেলা বাজার।
মেলা বাজার মানে সদরে পড়ছে কিশোরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পান দিছুন? পান সুপারি দিছুন না? আচ্ছা কারেন ব্যবস্থা করতেছি টিয়া দি।
জ্বর জ্বর ডাক্তারের দ্বারা যাই।
টাকাটি গুছায় দিয়ে দিন, নাইলে পড়ে যাবে।
এলে উদাহরণ যে এলে আপনার পান সুপারি টিয়া নিছে না, টিয়া ছাড়া দিয়ে দিছে?
আচ্ছা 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 না আচ্ছা সব আলু যদি আমি শাশু খাইবার না হইলাম।
টিয়া দিব ছাড়েন না এনে বলেন।
বাড়ির যাইবা মাকা
অন কইছে আরো বিজ্ঞানী করবেন,
না আর কি কই আর কই
আর করার দরকার নাই। যেই ভিক্ষা মানে যেই টাকাটা দিছি এই টাকাটা ইনকাম করতে আপনার চার পাঁচ দিন টাইম লাগতো বা তার বেশি লাগতো।
কে দিয়া আল্লাহ বাঁচাইলে এই কি কই ওষুধ দেখায় ভেদে ওষুধ লাগে তাহে ওষুধ আছে ওষুধ লই। এরপরে তোমার চা পানি খাই সবাই উঠতে লোকে ভাত কিনে খাই রাঁধি না রান্তারি না আমি কেরে আমি কানালুলা হেদ দেশটা বাড়িতে আগুন জ্বালাইছি হেদ।
আচ্ছা উনি হচ্ছে ওনার কথাই বুঝতে যা বুঝে তাই, আমার কথা বুঝে না। দুই দিন লাগাতে আর বাইরে হইবেন না,
হ্যাঁ
রেস্ট নিবেন, রেস্ট নিবেন, জিরাইবেন, বাসা শুয়ে জিরাইবেন বই
একদমই কানে শোনে না।
আচ্ছা আচ্ছা
থেকে, দুই দিন বাইরে তেতেন নে।
শুনেন, আর দুই দিন লাগাতে বাইরে হইবেন না বাড়ির থেকে,
আচ্ছা দুদিন পরে
কইতেছি দুই দিন লাগাতে বাড়িতে বাইরে হইবেন না।
আচ্ছা আচ্ছা
যেটি আডি হয়েছে এটাই খাইবেন, যাইন গেতে।
আচ্ছা আচ্ছা ভিতরে বইরা কাইবা মা তোমার নমাজ পড়ে পড়ে দোয়া হরবা মাতা পিতা দাদা দাদি বরবা পর্যন্ত আল্লাহ ব্যস্ত নিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।